আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এইখানটা কিন্তু দেখে মনে হচ্ছে আপনার ফাঁকা, কি সুন্দর, এটা হচ্ছে rushikunda beach। কিন্তু আজকে 26 তারিখ, 26শে ডিসেম্বর, সামনের দিকটা গিজগিজ করছে ভিড়।
আবার সেই বেরিয়ে পড়া। তবে এই বেরিয়ে পড়াটা কিন্তু অন্ধ্রপ্রদেশের অন্যতম বৃহত্তম ও প্রধান বন্দরনগরী বিশাখাপত্তনমের সাইট সিন করব বলে। আসলে পাহাড় আর সমুদ্রের মেলবন্ধন ঘটেছে এই শহরকে ঘিরে। সুতরাং এখানে এলে আপনি পূর্বঘাট পর্বতমালা আর বঙ্গোপসাগর দুটোই দেখতে পাবেন কেমন গা ঘষাঘষি করে চলেছে। এর আগের পর্বগুলো যারা দেখেছেন তারা জানেন এটা আমার vizag সিরিজের শেষ তথা পঞ্চম পর্ব। আগের পর্বগুলোতে একে একে এসেছিল ভারতের নায়াগ্রা চিত্রকোট জলপ্রপাত,
জলের ধারা পুরো এখানে ভিজে যাচ্ছি, দেখুন
তিরথগড় জলপ্রপাত
যেখান থেকে ঝর্ণাটা এসে পড়ছে ওপর থেকে, তার ঠিক পেছন দিকটা।
কিংবা 150 লক্ষ বছরেরও পুরনো বোরা কেভস।
সে গুহা এখন ফাঁকা, কিন্তু তার মধ্যে দিয়ে এক সময় নদী প্রবাহিত হতো।
এই পর্বে ভাইজাকের লক্ষ্মী রয়্যাল লজ থেকে সকালবেলা তাড়াতাড়ি টিফিন সেরে বেরিয়ে পড়লাম। তবে আজকে যেহেতু 26শে ডিসেম্বর 2025, তাই আমরা সবাই মানসিকভাবে প্রস্তুত যে প্রচুর ভিড়ের সম্মুখীন হতে হবে। আর সেটাও একটা অভূতপূর্ব অভিজ্ঞতা যা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে প্রথমে আমরা যাব পাহাড় দিয়ে ঘেরা সীমাচলম মন্দিরে। সীমাচলম মন্দির হচ্ছে পাহাড়ের ওপরে, আর সেখানে কোনো বড় গাড়ি যায় না, শুধুমাত্র ছোট গাড়ি, অথবা ওখান থেকে গাড়ি ভাড়া পাওয়া যায় ওপরে ওঠার জন্য, অনেকটা কামরূপ কামাখ্যার মতন। আমরা গাড়ি ভাড়া করে চললাম মন্দিরের দিকে। পাহাড়ের বাঁক ঘুরতে ঘুরতে 10 মিনিটের মধ্যেই চলে এলো মন্দির চত্বর। যেহেতু একটু সকাল সকাল এখানে চলে এসেছি, তাই ভিড়টাও কম, আর মন্দিরও কুয়াশার চাদরে ঘেরা। মূল মন্দির চত্বরে পৌঁছতে গেলে গোটা 40-50টা সিঁড়ি তো ভাঙতেই হবে, আর জুতোটাও নিচেই খুলে আসতে হবে। যেহেতু ওই একই গাড়িতে আমাদের নিচে নামতে হবে, তাই অনেকেই তাদের জুতো আর ব্যাগ গাড়িতেই রেখেছিল। মন্দিরের মধ্যে কোনো মোবাইল কিংবা কোনো ধরনের ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, সুতরাং মোবাইল জমা রেখেই ঢুকতে হবে ভেতরে।
বিশাখাপত্তনম থেকে প্রায় 20 কিলোমিটার দূরে সীমাচালাম মন্দির। এই সীমাচালাম মন্দির হচ্ছে বিষ্ণুর এক অবতারের নামে তৈরি। সেটা হচ্ছে নৃসিংহ যে অবতার আছে, বরাহ নৃসিংহ অবতার, সেই বরাহ নৃসিংহ অবতারের মূর্তি ভেতরে রয়েছে। তবে সেই মূর্তি কিন্তু আপনি দেখতে পাবেন না, পুরোটা চন্দন দিয়ে লেপা। এই চন্দন উৎসব এখানে হয় অক্ষয় তৃতীয়ার দিন, সেদিনকেই কিন্তু বিষ্ণু মূর্তি প্রকৃতভাবে, মানে বিষ্ণুর অবতারের মূর্তি প্রকৃতভাবে দেখা যায়। এবারে বলি মন্দিরের ভেতরটা কেমন। মন্দিরের ভেতরটা পুরো কালো ব্যাসাল্ট পাথরের অসংখ্য থাম ডিজাইন করা রয়েছে, অন্ধকার গোছের, এবং লাইট দেওয়া রয়েছে, এলইডি যে ল্যাম্পগুলো থাকে সেগুলো দেওয়া রয়েছে। আর দূর থেকে, মানে এখানে তিনটে লাইন আছে, একটা হচ্ছে ফ্রি লাইন, একটা হচ্ছে 300 টাকার লাইন, একটা হচ্ছে 100 টাকার লাইন। আমি 100 টাকার লাইনের ভেতরে ঢুকেছিলাম। তিনটে ক্যাটাগরিক্যালি গ্রেড করা আছে, আপনি কিন্তু পাশাপাশি দেখতে পাবেন। তবে বিষ্ণুর মূর্তি অনেকখানি দূর আছে, প্রায় ধরুন 30-40 ফুট দূর থেকে আপনি সেই সিংহাসনে বসা বিষ্ণু মূর্তি দেখতে পাবেন।
সাউথ ইন্ডিয়ায় ঘুরতে গেলে বিশেষত অন্ধ্রপ্রদেশ কিংবা তামিলনাড়ুতে প্রচণ্ড ভাষাগত সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। তাছাড়াও আমরা যে সমস্যাটা ফেস করেছিলাম সেটা হয়তো অনেকেই করেছেন।
সীমাচালাম বাস স্ট্যান্ড থেকে যখন সীমাচালাম মন্দিরে আসতে হয় তখন কিন্তু দেখতে পাচ্ছেন ভিড়, তখন কিন্তু অটো এই রাস্তায় যায় না, প্রাইভেট কার বা এই জাতীয় যেগুলো গাড়িগুলো রয়েছে, যেগুলো 8-10 জন ক্যাপাসিটি রয়েছে, সেই গাড়িগুলো ওপরে নিয়ে আসে। এবার হয় কি, হেঁটেও কিন্তু আসা যায়, যারা হেঁটে আসতে পারে না তারা গাড়ি করে আসে, আর সরকারি বাস চলে। তা এবার আমাদের সঙ্গে যে বাসটা ছিল সেই বাসটা স্বাভাবিকভাবে এখানে আসেনি, এবং এই যে এইরকম গাড়ি করে এসেছি। এবার এরা কিন্তু গাড়িতে বলবে আপনার সামান রেখে যান, মানে আপনার জুতো, মোজা বা আপনার ব্যাগ, কারণ মন্দিরের মধ্যে এগুলো নিয়ে যাওয়া যায় না। এবার এরা কি করবে, আপনাকে নামিয়ে কিন্তু আরেকটা ট্রিপ খাটতে চলে যাবে, আবার নিচে নেমে যাবে। 15-20 মিনিটের রাস্তা, কিন্তু পুরো রাস্তাটা থাকে জ্যাম। এবারে আপনি ওখানে এসে যখন দাঁড়াবেন, মন্দিরে পুজো দিয়ে হোক, দর্শন করে হোক, তারপরে আপনাকে 1.5 থেকে 2 ঘন্টা কিন্তু ওয়েট করতে হতে পারে। কারণ ওই একটাই, ও তখন আর ট্রিপটা খেটে ফিরতে পারেনি। এই দেখুন রাস্তায় দেখুন জ্যাম, এই হচ্ছে কন্ডিশন। এই ব্যাপারটা সম্পর্কে আপনাদের যে কোনো মন্দিরে যখন কোনো ড্রাইভার বা যে গাড়িটা আপনি বুক করে যাচ্ছেন লোকাল গাড়ি, সেখানে আপনার কোনো পার্সোনাল জিনিস রেখে আসবেন না। দরকার হলে আপনি কিন্তু প্রাইভেট ট্রান্সপোর্ট করে ফিরে আসতে পারেন ডেস্টিনেশনে। তাতে আমাদের যে সময়, এই যে একদিন ধরুন ভাইজ্যাকে থাকছি, ভাইজ্যাকে সাইট সিন করবো, সেখান থেকে যদি 1.5 থেকে 2 ঘন্টা বেরিয়ে চলে যায়, তাহলে তার থেকে তো খারাপ জিনিস কিছু হয় না, যেটা ঘটেছে আজকে আমাদের সাথে। সঙ্গে থাকুন।
డబ్బులు దేనికి తీసుకుంటున్నాను? నేను అంటుంది ఏంట్రా, కస్టమర్ దగ్గర బండి వెళ్ళలేదని నేను అంటున్నాను. నేను 2-3 గంటలు కాదు, 4 గంటలు ఉండి ట్రాఫిక్.
আমাদের গাড়ির ড্রাইভার খুব ভালো ছিল। ছোট গাড়ির ড্রাইভারকে খুব ধমকালো চমকালো, কিন্তু লাভ কি, 2 ঘন্টা তো নষ্টই হলো। আমাদের পরের ডেস্টিনেশন vizag শহর থেকে 8 কিলোমিটার দূরে ঋষিকোন্ডা বিচ। ঋষিকোন্ডা বিচে যাওয়ার রাস্তাটা ভারী সুন্দর। একদিকে সমুদ্র, তার পাশে পাহাড়ের ওপর দিয়ে আঁকামাকা রাস্তা। সেই রাস্তার দুধার আবার গাছ দিয়ে সাজানো। আগেই বলেছি আজকে 26শে ডিসেম্বর, সুতরাং চারিদিকে একটা মার মার কাট কাট ভিড়। আর ঋষিকোন্ডা বিচে আমরা এসে উপস্থিত হয়েছি একদম প্রাইম টাইমে, সুতরাং ভিড় তো হবেই। সেই ভিড় কাটিয়েই এগিয়ে চললাম। সাঁতার ছাড়াও এই ঋষিকোন্ডা বিচে রয়েছে বেশ কিছু স্পোর্টস অ্যাক্টিভিটি, যেমন ওয়াটার স্কিইং, উইন্ডো সার্ফিং ইত্যাদি। অন্যান্য সমুদ্র সৈকতে যেমন থাকে সেরকম সমুদ্র পাড়েরও নানা অ্যাক্টিভিটিস রয়েছে এখানে। ফটোগ্রাফারদের ফটো তোলার অনুরোধ, ঘোড়ায় চাপা, বালির ওপর গাড়ি চালানো কিংবা বাচ্চাদের ভলিবল খেলার মতন বিভিন্ন বিষয় মেতে থাকা। সমুদ্রকে কিছুটা উপভোগ করব বলে ভিড় ঠেলে সমুদ্রের পাড় ধরে আমি এখন বেশ কিছুটা দূরেই চলে এসেছি। চারপাশে সবুজ গাছপালা, দূরে পাহাড় আর পাহাড়ের গা ঘেঁষে সোনালি বালুতটের ওপর সবুজ রঙের সমুদ্রের সাদা ফেনা হয়ে ঢলে পড়া। ভারী অদ্ভুত ল্যান্ডস্কেপ এই ঋষিকোন্ডা বিচের। কখন যে সময় পার হয়ে যাচ্ছিল খেয়ালই ছিল না।
খুবই সংক্ষিপ্ত সফরে পাহাড় ছেড়ে আমি এখন কিন্তু সমুদ্রপথে। সমুদ্রপথের মধ্যে আমি চলে এসেছি ভাইজাকে। আর ভাইজাগে অনেকগুলো সি বিচ আছে, আর সমুদ্রের জল রীতিমতো ধাওয়া করছে, আমার জুতো ভিজিয়ে দেবে। তবে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এইখানটা কিন্তু দেখে মনে হচ্ছে আপনার ফাঁকা, কি সুন্দর। এটা হচ্ছে ঋষিকোন্ডা বিচ। কিন্তু আজকে 26 তারিখ, 26শে ডিসেম্বর, সামনের দিকটা গিজগিজ করছে ভিড়, এদিকটা কম্পারেটিভলি ফাঁকা। এখানে অনেকগুলো কিন্তু অ্যাক্টিভিটিস হয়, যেমন প্যারাগ্লাইডিং, তারপরে স্পিড বোট ইত্যাদি ইত্যাদি অ্যাক্টিভিটিস হয়। এছাড়া সমুদ্রটা খুবই ফ্ল্যাট, এখানে খুব সুন্দরভাবে স্নান করা যায়। আর আশেপাশে রয়েছে অনেকগুলো হোটেল, তবে কোনো হোটেলে আমি থাকিনি যেহেতু এই আশেপাশের হোটেলে, ফোন নাম্বারটা আমার কাছ থেকে চাইবেন না।
ঋষিকোন্ডা বিচ ছাড়ার আগে একটা ইনফরমেশান আপনাদের দিয়ে যাই। এখানে hip on hip off counter আছে, অর্থাৎ এখানে একটা দোতলা বাস সার্ভিস আছে, যার মাথায় চেপে ঋষিকোন্ডা বিচের আশেপাশের দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখে নিতেই পারেন। তার জন্য টিকিট পাওয়া যাবে বিচের সামনেই একটা অফিসে।
বিচের কাছেই দেখলাম একটা খাবারের দোকান, বাংলায় লেখা রয়েছে। তাছাড়া ভিড়ও রয়েছে দেখে ঢুকে পড়লাম। খাওয়া দাওয়া সারলাম, অতি জঘন্য। সারমর্ম, বাংলায় লেখা দেখলেই হামড়ে পড়ে ঢুকে খেতে যাবেন না, তাতে ঠকার সম্ভাবনাই বেশি।
আপনারা বলতে পারবেন এটা কোন স্পেসিস? যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখন ঋষিকোন্ডা বিচের সামনে একটা পেট ফ্রেন্ডলি ক্যাফে আছে, সেইখানে এসেছি, এর দেখা পেলাম। দেখুন,
আমরা এবার ধরলাম রামকৃষ্ণ বিচে যাবার পথে কৈলাসগিরি পাহাড়ে ওঠার রাস্তা। সেই একইভাবে সমুদ্র পাড়ের পাহাড়ের ওপরের রাস্তা ধরে এগিয়ে চলা। চারিদিকটা কেমন যেন অদ্ভুত ঘোলাটে হয়ে আসতে লাগলো। তাও এখন বাজে প্রায় বিকেল 3:45। ঠান্ডার কথা যদি বলেন তাহলে আমাদের এখানে যেমন ফেব্রুয়ারির শেষের দিকে ঠান্ডা, অনেকটা সেই রকম। চলে এলাম কৈলাসগিরি যাবার পথে রোপ ওয়েতে ওঠার লাইনে। বিশাল লাইন, দেখলেই ভয় লেগে যাবে, কিন্তু এক্ষেত্রে ধৈর্যই ভরসা। যাই হোক, শম্ভুক গতিতে হলেও লাইন কিন্তু এগোতে লাগলো। রোপওয়ে ধরতে গেলে সিঁড়ি বেয়ে বেশ কিছুটা ওপর দিকে উঠতে হবে, তাও ধরে নিন 3-4 তলার সমান। অত্যধিক ভিড় হওয়ার কারণে কেবল কারের সংখ্যাও এরা বাড়িয়ে দিয়েছে। এবার আমাদের পালা। এই রোপওয়েতে ওঠার পথটি অতি সুন্দর। সামনে বঙ্গোপসাগর আর পেছন দিকে পূর্বঘাট পর্বতমালা, তার মধ্যে দিয়ে ঢুক ঢুক করে শব্দ করতে করতে ওপর দিকে উঠতে লাগলো কেবল কার।
ঋষিকোন্ডা ব্রিজ থেকে এবার আমরা কিন্তু কৈলাসগিরির পথে। আর এই কৈলাস যাত্রায় আমাদের সঙ্গী রোপওয়েতে। রোপওয়েতে টিকিট 200 টাকা করে, আর 10 টাকা রোপওয়েতে যে সিঁড়ি দিয়ে উঠতে হবে তার জন্য।
এই রোপওয়ে প্রায় আপনাকে 375 মিটার ওপরে নিয়ে যাবে। অন্ধ্রপ্রদেশের পাশাপাশি সমগ্র উপকূলীয় ভারতে এই ধরনের রোপওয়ে প্রায় নেই বললেই চলে।
এই কৈলাস হিল পাহাড়ের ওপর উঠে দেখি এলাহি ব্যাপার। বাচ্চাদের বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটি ছাড়াও রয়েছে টয় ট্রেন, রেস্টুরেন্ট। তবে আমি এখানে মূলত গিয়েছিলাম সবে উদ্বোধন হওয়া গ্লাস ব্রিজের খোঁজে। একে 26শে ডিসেম্বর, তার উপর নতুন উদ্বোধন হওয়া গ্লাস ব্রিজ, ভিড় উপচে পড়েছিল সেদিন এখানে। এসেছি যখন এত দূর থেকে, না দেখে তো যাচ্ছি না, সুতরাং আমিও টিকিট কেটে লাইনে দাঁড়ালাম। এক একবারে 20 জন করে ছাড়ছে ব্রিজে ওঠার জন্য, অর্থাৎ বেশি লোক একসাথে উঠে গেলে সেটা ব্রিজের পক্ষেও বিপজ্জনক হতে পারে। আর ব্রিজের ওপর থাকতে সময় দিচ্ছে মোটে 10 মিনিট। আমার আগে মোটামুটি 300 জনের মতন লোকের লাইন। হিসেব করে দেখলাম দাঁড়াতে হবে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা। দিনের বেলা গ্লাস ব্রিজ দেখার স্বপ্ন মোটামুটি শেষ। তবে রাতের বেলাও যে এই ব্রিজের রূপ অন্যরকম হয় সেটা না দেখলে বোধহয় বিশ্বাস করা যেত না। অবশেষে এলো আমাদের পালা। তার জন্য জুতো খুলে ওদের দু একটা স্পেশাল মোজা পায়ে গলাতে হলো। কাঁচের ব্রিজের ওপর যাতে কোনো স্ক্র্যাচ না আসে তার জন্যই এই নিরাপত্তা ব্যবস্থা। অবশ্য যারা অলরেডি মোজা পরে আছেন তাদের জন্য এটা প্রযোজ্য নয়।
আমার এখানে আসতে 2.5 ঘন্টা লাইন দিয়ে তবে এসেছি। 250 টাকা করে টিকিট। এত কিছু করার পরে এখানে এসে লোক কি করছে জানেন? এই যে তলায় যে কাঁচটা দুমদুম করে পা দিয়ে ঠুকছে, দেখছে ভাঙছে কিনা। এই যে আমাদের সংস্কৃতি, এটা কবে বদলাবে আমি জানি না। যাই হোক, আমরা কিন্তু এরপর এইটা ধরে ওই দিকটা যাব। আর নিচটা রাত হয়ে যাওয়ার কারণে কিন্তু পরিষ্কার ঠিক বোঝা যাচ্ছে না, তবে যে তলাটা অনেকখানি সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
So everyone, no sitting, no jumping, no running. So everyone, no sitting, no jumping, no running.
No sitting, no jumping, no running, continuous announcement হয়ে চলেছে। আমি ধীরে ধীরে এগিয়ে চললাম গ্লাস ব্রিজের একদম শেষের দিকে। আমাদের হাওড়া ব্রিজ যেমন ঝুলন্ত, এটাও অনেকটা সেরকম। তবে এটাকে ক্যান্টিলিভার ব্রিজ বলা যেতেই পারে। নিচে কোনো সাপোর্ট নেই, যা আছে পুরোটাই ব্রিজের গোড়ার দিক থেকে বিমের মতন লোহা স্ট্রাকচার করে ঝোলানো।
ওপর থেকে ঝলমলে আলোয় মোড়া vizag শহরটাকে দুরন্ত লাগছিল। দূরে সমুদ্রের ফেনা আছড়ে পড়ছে বালুতটে, এই দূর থেকেও বেশ বোঝা যাচ্ছিল। তার পাশ দিয়ে যেন এক আলোকবর্তিকা বয়ে গেছে। যত দূর চোখ যাচ্ছিল ঝলমল করে উঠছিল এই vizag এবং তার পার্শ্ববর্তী অঞ্চল।
গ্লাস ব্রিজটা প্রায় 55 মিটার লম্বা, প্রায় নয় 55 মিটার লম্বা। আর আমার ফিলিংস হচ্ছে এখানে অনেকের কিন্তু নিচের দিকে তাকালে মাথা ঘুরছে, যদিও রাত হয়ে গেছে। আর দূরের ওই দিকটা কিন্তু গেলে গ্লাস মানে ব্রিজটা যে একটু কাঁপছে সেটা বোঝা যাচ্ছে। প্রবলেম हो रहा है, चक्कर आ रहा है, चक्कर आ रहा है, चक्कर चक्कर चल रहा है क्या?
కళ్ళు తిరుగుతున్నాయా అని అడుగుతున్నా.
हाँ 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 हाँ, वही बात।
అన్న ఒక ఫోటో.
হুইসেল বেজে গেছে, এবার নামার পালা। সিঁড়ি দিয়ে আপনি এই কৈলাসগিরি পর্বত থেকে নামতে পারেন। তবে যেহেতু আমরা রোপওয়েতে করে উঠেছি, সুতরাং ওই টিকিটেই রয়েছে ফেরার বন্দোবস্ত। তবে আজকে যেহেতু 25শে ডিসেম্বরের পরের দিন, তাই অত্যধিক ভিড় থাকার কারণে অন্যান্য দিনের মতন রাত 8টায় কেবল কার বন্ধ হয়ে যাবে না, চালু থাকবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত লোক আছে। নিচে নেমে অটো ধরে চলে এলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা স্টেশন থেকে মোটে 5 মিনিট। অ্যাকোমোডেশন মোটামুটি এই হচ্ছে ঘর। ঘর ভাড়া মোটামুটি 1500 টাকার মধ্যে। পরের দিন আবার ফেরার পালা এই বিশাখাপত্তনম স্টেশন থেকেই, সুতরাং তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়া। শেষ হলো আমার vizag আরাকু ভ্রমণ পর্ব। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। পরের পর্বে যাচ্ছি অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকবেন। ধন্যবাদ।